দেবীর আলোকে তারা বসে মায়ের কোলে গো। ছোট রানী তন যেন বদন কমল গো। ছোট রানী তন যেন বদন কমলে গো।
যে গোপালের মানসিক আছে তাকে আসতে হবে, যে গোপালের মানসিক আছে তাকে আসতে হবে।
আয় আয় খোকন সোনা, তোরা একটিবার মায়ের কোলে আয়। আয় রে সোনা মনি, শুধু একটিবার জনম দুঃখিনী মায়ের কোলে আয়। আয় রে খোকন, আয় রে কোলে, আয় রে খোকন, আয় রে কোলে,
আই রে খোকা, আই রে কোলে, আই রে খোকা, আই রে কোলে,
আয় রে খোকন, আয় রে কোলে, আয় রে খোকন, আয় রে কোলে,
আই রে খোকা, আই রে কোলে, আই রে খোকা, আই রে কোলে,
আয় রে খোকন, আয় রে কোলে, আয় রে খোকন, আয় রে কোলে।
আই রে খোকা, আই রে কোলে, আই রে খোকা, আই রে কোলে।
জনম দুঃখী দিবারে ডাকে তোদের রে, আয় রে খোকন, আয় রে কোলে।
জন্ম দুঃখিনী মাঝে ডাকে তোদের রে, আয় রে খোকা, আয় রে কোলে।
তোরা ছাড়া আমার কেহ নাই রে, আয় রে খোকন, আয় রে কোলে।
তোরা ছাড়া আমার কেহ নাই রে, আয় রে খোকন, আয় রে কোলে।
মা আছে ডাকি তোদের আদর করি রে, আই রে খোকন, আই রে কোলে।
মাঝে ডাকে তোদের আদর করে রে, আয় রে খোকন, আয় রে কোলে।
তোরা ছাড়া আমার কেহ নাই রে, আই রে খোকন, আই রে কোলে।
তোরা ছাড়া আমার কেহ নাই রে, আয় রে খোকন, আয় রে কোলে।
আর যে তোর যতনতে তারি রে, আই রে খোকন, আই রে কোলে।
আমার যে তোর জাজারতে নারী রে, আয় রে খোকন, আয় রে কোলে।
জনম দুঃখিনী মাঝে ডাকি তোদের রে, আই রে খোকন, আই রে কোলে।
জনম দুঃখিনী মাঝে ডাকে তোদের রে, আয় রে খোকন, আয় রে কোলে।
তোরা ছাড়া আমার কেহ নাই রে, আই রে খোকন, আই রে কোলে।
তোরা ছাড়া আমার কেহ নাই রে, আয় রে খোকন, আয় রে কোলে।
আর যে তোর যতনতে নারী রে, আই রে খোকন, আই রে কোলে।
আর যে তোর জাজারতে নারী রে, আয় রে খোকন, আয় রে কোলে।
মা, মা গো, তুমি আমাদের কোলে নাও মা। তুমি যদি আমাদের মা, তাহলে আমাদের ফেলে কোথায় চলে গিয়েছিলে মা?
সে দুঃখের কাহিনী শোনা মনি, সময় হলে সব বুঝতে পারবি। এখন এসো বাছা, তোমরা আমার কোলে এসো, তোমাদের ঘুম পাড়ানির গান গেয়ে ঘুম পাড়ি দিয়ে। খোকন সোনা চাঁদের কোনা ঘুম দিয়ে যা, আমার সোনা মনিদের চোখে ঘুম দিয়ে যা। খোকন সোনা চাঁদের কোনা ঘুম দিয়ে যা, আমার সোনা মনিদের চোখে ঘুম দিয়ে যা। খোকন সোনা। ঘুম পাড়ানো মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ধরে পার দেব কাল ভোরে খেও। ঘুম পাড়ানো মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ধরে পার দেব কাল ভোরে খেও। ঘুম আয় আয় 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 ঘুম। লা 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 আহা হা আহা হা আহা হা লা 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 আহা।
মা, মাগো, পুত্রদের তো কোলে দিলেন মা, কিন্তু মাগো আমি যে বড়ই অবাক এদের। আমি রাজপ্রাসাদ হতে বিতাড়িতা, এদের কি করে প্রতিপালন করব মা? তুমি আমাকে পথ বলে দাও, পথ বলে দাও তুমি, কোন পথে যাই আমি, কোন খানে গেলে মাগো শান্ত না পায় প্রাণ। পথ বলে দাও মা, পথ বলে দাও গো, পথ বলে দাও মা, পথ বলে দাও গো। কোন দোষে দোষী আমি, এমন সাজা দিলে তুমি, সইতে পারি না গো মাতা, সইতে পারি না গো। পথ বলে দাও মা, পথ বলে দাও গো, পথ বলে দাও মা, পথ বলে দাও গো।
ওরে বিমলা, তুই আমার কথা শোন, তোর সন্তানদের আমার কাছে রেখে রাজ রানীর বেশে ঘোড়াশালে ফিরে যা। আমি আমার আভরণ দিয়ে তোকে সাজিয়ে দিচ্ছি।
শ্রীমত ষষ্ঠী দেবী সাজাইয়া দিলা গো।
সেই মতো ষষ্ঠী দেবী সাজাইয়া দিল গো।
আপনার আভরণ সকলি খুলিল গো।
আপনার আভরণ সকলি খুলিল গো।
চুলেতে চিরুনি দিয়া করিলা ঠিকানা গো, করিলা ঠিকানা।
চুলেতে চিরুনি দিয়া করিল চিকন গো, করিল চিকন।
সঙ্গীত করিয়া চুয়া সুগন্ধি চন্দন গো, সুগন্ধি চন্দন।
সঙ্গীত করিয়া তুয়া সুগন্ধি চন্দন গো, সুগন্ধি চন্দন।
বিমল বলেন মাতা বিচারিণী হাতে গো।
বিমলা বলেন মাতা বিচারিণী হাতে গো।
বিচারিণী বলি রাজা যদি মরে কাটে গো।
বিচারিণী বলে রাজা যদি মোরে কাটে গো।
দেবী বলে ভয় নাহি না করিবে ক্রোধ গো, না করিবে ক্রোধ।
দেবী বলে ভয় নাহি না করিবে ক্রোধ গো, না করিবে ক্রোধ।
এখানে আনিলে আমি নেব প্রতিশোধ গো, নেব প্রতিশোধ।
এখানে আনিলে আমি নেব প্রতিশোধ গো, নেব প্রতিশোধ।
এত শুনি পাটরানী ঘোড়া সালে গেল গো।
এত শুনি পাটরানী ঘোড়া সালে গেল গো।
ষষ্ঠীর মঙ্গল কবি শঙ্করের ছিল গো।
ষষ্ঠীর মঙ্গল ছবি শঙ্করের ছিল গো।
একে একে আমি ঘোড়া সালে কাকে দেখলাম? অহল্যা, দ্রৌপদী কিংবা সীতা চন্দ্রমুখী, এহেন আশ্চর্য রূপ দেখিনি কোনদিন। কে কে বা এই রমণী ঘোড়া সালে অপরূপ সাজে সজ্জিত? না না, আমাকে জানতে হবে ঘোড়া সালে এই রমণীকে। তো
আদেশ করুন মহারাজ।
অগদূত, আজ প্রভাতে ঘোড়াশালে আগে রমণীকে দেখলাম অপরূপ সাজে সজ্জিতা। যাও দূত, তুমি ঘোড়াশালে গিয়ে দেখে এসো ওই অপরূপ সাজে সজ্জিতা রমণীকে।
কোথা আজ্ঞা মহারাজ, আমি এখনই যাচ্ছি।
কে কে ভাই রমণী? কেন বাবার বার আমার এই সন্দেহে দোলায় দোলে আমার মন? না না, ঘুরে আসুক দূত, তারপরে জানবো ঘোড়া সালে ওই রমণীকে।
কে মা আপনি? অপরূপ সাজে সজ্জিতা এই ঘোড়াশালে বসে আছেন।
ওরে দূত, আমাকে চিনতে পারছো না? আমি যে তোমাদের মহারাজের ছোট রানী বিমলা।
ছোট রানীমা, অপরাধ।